প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আমরা জানবো আমাদের প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাইহি সাল্লামের মৃত্যুর সময় শয়তান কেন অজোরে কাঁদছিলেন চলুন তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকি মদিনার আকাশে সেই দিন এক অজানা নীরবতা নেমে এসেছিল যেন পরিবেশ ও শোকে স্তব্ধ হয়ে আছে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রিয় নবীজির অসুস্থতার খবর এই সংবাদ শুনে হযরত ফাতেমারাদিয়া লাহতালা ছুটে চলেছেন তার পিতার ঘরের দিকে দিনটা যেন সাদের আলো থেকেও নিঃশেষিত হয়ে পড়েছে সাহাবায়করম বসে আছেন নীরবতায় কারো চোখ অশ্রুসিক্ত কেউ আবার ভারাক্রান্ত হৃদয় পাথরের মতো হস্তবীর হয়ে বসে আছেন কারো মুখে কোনো কথা নেই শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে এই সময় নবীজি সাল্লি সাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছে তার পাশে উপস্থিত হজরত ফাতেমা রদি আল্লাহ তালা ও আম্মাজান আল্লাহ তালা, হঠাৎ নবীজি সাল্লি সাল্লাম বললেন হে আয়েশা আবু খবর দাও কিন্তু তার আগেই আবু বক্কর সাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন হে আবু বক্কর আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি তুমি আমার সাহাবিদের দায়িত্বের কথা মনে রাখবে এই কথাগুলো চলছিল এমন সময় ঘরে পরিবেশ হঠাৎ করে পরিবর্তন হয়ে যায় এক অন্য অন্য নূরের ঝলকানি ঘরের চারপাশে হজরত আয়সার তালা বিস্ময় তাকিয়ে দেখলেন গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছে এক সুদর্শন পুরুষ যার চেহারায় অজানা এক জ্যোতি ঝলমল করছে রাসুল্লাহ সাল আলাইহ সাল্লাম জিজ্ঞাসা করলেন দরজার বাহিরে কেউ অপেক্ষা করছে ফাতেমা দরজাটি খুলে দাও তখন হজরত ফাতেমা তালা বললেন আমি তাকে চিনতে পারছি না তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি নবীজ সাল্লাই্লাম উত্তরে বললেন হে ফাতেমা তুমি কিভাবে তাকে চিনবে তিনি এমন একজন মহাপরাকর্মশালী ফেরেস্তা যিনি কখনো খালি হাতে ফিরে যান না তিনি হলেন মালাকুল মাওত হজরত আজরাইল আলাইহিসাল এই কথা শুনে হজরত ফাতেমা রাদু তালাহর চোখ থেকে অস্ত্র ঝরতে লাগল মুহূর্তেই পরিবেশ আরো গম্ভীর হয়ে উঠল এরপর হজরত আলী রদিয়াল্লাহতালা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন আসসালাম আলাইকুম হে রাসূল আজরাইল আলাইহিসাল্লাম বললেন রহমান আপনাকে আপনার কাছে প্রেরণ করেছে যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রুহ কবজ করব আর যদি আপনি না চান তবে ফিরে যাব যতদিন ইচ্ছা করবেন ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন তখন আলাইহি সাল্লাইসাল্লাম বললেন হে আজরাইল আমার এখনও আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে আজরায়েল আলাইহিসাল্লাম জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ কি কথা বাকি আছে আলাইহি সাল্লাইসাল্লাম বললেন আমার প্রিয় ভাই জিব্রাইল কোথায় আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসাল্লাম প্রথম আসমানে অবস্থান করছিলেন এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন ঘরের ভিতরে এক অনন্য অভায় নূর ছড়িয়ে পড়ছে সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাহল আলাইহিসাল্লাম তিনি বললেন হে আল্লাহ রাসুল আপনি কেন কাঁদছেন রাসুল্লাহ আলাইহি সাল্লাম বিস্মিত কণ্ঠে বললেন ভাই আমি এই থেকে বিদায় নেয়ার সময়। কেবল একটি চিন্তাই আসি আমার সেই জন্য যারা গুণাগার আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো হজরত জিব্রাইল সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আরসের দরবারে পৌঁছে গেলেন যদিও আল্লাহ সুবাহানা হুয়া তা আল্লাহ সব কিছুই জানতেন তবুও তিনি সেন হবার জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাহল আলাইহাল্লাম বললেন ইয়া রব আপনি জানেন আপনার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাহ আলহি ও সাল্লাম তার উম্মতের গুনাহগারদের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন আর আমি তার জন্যই কাঁদছি তখন করুণাময় আল্লাহ তালা বলেন হে জিব্রাইল তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই আমার প্রিয় রাসুল যেইভাবে তার উন্মতের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন আমিও তেমন করি আমার পান্দাদের প্রতি দয়াশীর কেয়ামতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি তাদের গুণা মাফ করে যাব এমনকি অনেককেই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো এই সংবাদ শুনে হজরত জিব্রাহল আলাইহিসাল্লাম আর দেরি না করে দ্রুত রাসুল্লাহ সাল্লাহ আলাইহ ঘরে ফিরে এলেন তাকে দেখে রাসুল্লাহ সাল্লক আলহ জিজ্ঞাসা করলেন ভাই জিব্রাইল তুমি কাঁদছ কেন আল্লাহ তালা কি বলেছে জিব্রাইল হিসালাম বললেন এ আর সুল আল্লাহ তালা তো আপনার জন্য অপেক্ষা করছে এবং আপনাকে আপনার সুসংবাদ দিয়েছেন তবে আমি কাঁদছি এই কারণে যে আজকের পর আমি আর কখনো আপনার নিকট ওহিনী আসতে পারবো না বহু নবীয় রাসুলের নিকট আমি প্রেরিত হয়েছি কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশিবার প্রেরিত হয়েছি এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে এটাই আমার ব্যথা রাসুল্লাহ সাল্লাই সাল্লাম কবুল কণ্ঠে তাকে সান্ত্বনা দিলেন এরপর তিনি হজরত আজরাইল আলাইহিসি বললেন হে ভাই আজরাইল আমি প্রস্তুত রয়েছি তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো আজরায়েল সালাম সম্মানের সঙ্গে রাসুল্লাহ আলাইহি সাল্লামের পবিত্র বুকে হাত রাখলেন তখন রাসুল্লাহ ওয়াসাল্লাম বললেন হে আজরাইল আমার জান কবজের কষ্ট যত কঠিন হোক না কেন আমি তা সহ্য করে নিব কিন্তু আমার উম্মতের যেন এমন কষ্ট না হয় আজরায়েল আলাইহিস সালাম বললেন ইয়া রাসুল্লাহ আপনি নিশ্চিত থাকুন আপনার উম্মতের সেই মুমি মমিনরা যারা সত্যিকার ইমানদার তাদের রুহ নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে এই আশ্বাসে প্রিয় নবী সাল্লাহ আলাইহাল্লাম কিছুটা শান্ত হলেন এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হজরত আলী রদিয়াল্লাহ তালা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন আল্লাহ রব্বুল আলমিনের আদেশে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের পবিত্র মোবারক রুহ কবজ করে আল্লাহর পবিত্র আকাশের দিকে নিয়ে চলে গেলেন ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহির রাজিউন তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধতা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা ও মা আয়েশা রাদি আল্লাহ তালা হয়ে গেছে কেউই কিছু বলতে পারছে না হঠাৎ করেই পরিবেশটা থমকে গেল মদিনার আকাশ বাতাস স্তব্ধ স্তব্ধ হয়ে দাঁড়ালো মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে এমন ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন খবরটা খুব দ্রুত পুরো মদিনায় ছড়িয়ে পড়ল প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল মনে হচ্ছিল যেন চুরমার হয়ে গেছে সকলেরই হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে যারা রসল্লা সাল্লাই সাল্লাম কে জানের চেয়েও বেশি ভালোবাসতেন সেই সহসারগঞ্জ সাহাবায় নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেছে কেউ আহাদারি করছেন কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন কেউ কাঁদতে কাঁদতে একেবারে বাক্রুদ্ধ হয়ে পড়েছেন এই মুহূর্তে আব্বাস ইন্তেকালের সংবাদ শুনে দুঃখ শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন অন্যদিকে হজরত দেলাল রাজিয়াল্লাহ তালা মসজিদের এক কোণে বসে অজরে কাঁদতে লাগলেন বারবার বলতে লাগলেন আমি কিভাবে আজান দিব কীভাবে আমি উচ্চারণ করব সেই নাম যিনি আস আমাদের মাঝে নেই তার কণ্ঠ যেন জমে গেল কেউ তার কান্না থামাতে পারল না তিনি কেবল অসহায়ভাবে এই দিক ওই বেড়াচ্ছিলেন আর জিজ্ঞাসা করেছিলেন তোমরা কেউ কি আমার দয়ার নবীকে দেখছ কিন্তু কেউ কিছুই বলছিল না কারণ সকলের অবস্থায় একই ভাঙা হৃদয় আর ব্যথায় কাতর হমত এইদিকে খবর পৌঁছালো হজরত কুমার ইবনুল তালায়ের কাছে তিনি এই সংবাদ শুনে তলোয়ার উস্কিয়ে বললেন না আমার রাসুল ইন্তেকাল করেনি কেউ যদি বলে তিনি দুনিয়া সেরে চলে গেছেন তাহলে আমি তাকেই তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলব তিনি আমাদের মাঝে আছেন তিনি আমাদের সেরে যাননি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ তালা বললেন হে মানুষ জেনে রাখো একমাত্র আল্লাহ তালাই চিরঞ্জীব সমস্ত নবী রাসুলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে হয়েছে আজ আমাদের প্রিয় রাসুল সেই স্বাদ গ্রহণ করেছে। কিন্তু তিনি মারা যাননি তিনি বেঁচে আছেন তার দাওয়াতে তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে এরপর সবাই গলায় কান্না চেপে আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলে মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল শহরের অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছিল মানুষের হাহাকার নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন চোখে অশ্রু আর অন্তরের শূন্যতা শিশুরা ভয়ে মায়ের আসল আঁকড়ে ধরেছিল পুরুষেরা একে অপরের দিকে তাকিয়েছিল স্তব্ধ চোখে কারো মুখে কোনো শব্দ নেই যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে এমন শোক এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না সেই দিন কেবল মানুষই কাঁদেনি কেঁদেছিল আসমান কেঁদেছিল জমিন এবং কেঁদেছিল প্রতিটি প্রাণ এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলেন হজরত আবু বক্কর সিদ্দিক রদি আল্লাহ তালা তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন যেখানে বাতাসে ছিল এক অপার্থী প্রশান্তি জান্নাতের সুবার জন্য ছড়িয়ে পড়ছিল চারদিকে ঘরের কোণে দাঁড়ানো প্রিয়জনদের চোখে অশ্রু হৃদয়ে ব্যথা তখন হজরত আবু আকর রদাহ তালা গভীর বেদনা ভরা কণ্ঠে বললেন আজ আমরা পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটিকে হারালাম আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব। তিনি কাছে গিয়ে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মোবারক মুখ উন্মুক্ত করলেন সেই মুখে ছিল প্রশান্তি ছিল নূর আবেগে বিগ্লিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন তারপর কাফা কণ্ঠে বললেন আমার চান মাল মা বাবা আপনার জন্য কোরবানি হোক আপনার জীবন যেমন পবিত্র মৃত্যুও তেমন মর্যাদাপূর্ণ আল্লাহর কসব আপনাকে আর কোনো মৃত্যুই শুতে পারবে না আপনি ছিলেন আসেন এবং থাকবেন আমাদের অন্তরে চিরদিন কর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন তালা তখন হতবিহম্বল যেন বিশ্বাসী করতে পারছিলেন না তলোয়ার বলছেন। মারা যায়নি তখন হজরত আবু বক্কর রদি আল্লাহ তাকে শান্তভাবে থামালেন কবল অথচ দৃঢ়কণ্ঠে বললেন হে উমর তুমি ধৈর্য ধরো নিজেকে সংযত করো স্মরণ রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এই দিকে হজরত ফাতে মারাদি আল্লাহ তালা করন্দন রন্ত কণ্ঠে বলেছিলেন আমার প্রিয় আব্বাজান আল্লাহ ডাকে সারা দিয়ে জান্নাতুল ফিরদাউসে চলে গেছেন কিন্তু আমার এই অন্তরে চালা এই শূন্যতার খবর কে রাখবে হজরত আলী রাদি আল্লাহ তালা শোকে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন প্রিয় নবীর বিদায় বেলা সাহাবেগ পরিবারের সদস্যরা মুজাহিদরা সবার চোখে এক অভিন্ন বেদনার স্রোত পুরো মদিনায় যেন নিস্তব্ধ এবং নিঃশব্দ সংযত রাখলেন তিনি ধৈর্যের সঙ্গে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিতে লাগলেন প্রিয়নবীর পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতরে শুয়েছিলেন এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো কি হবেন মুসলিম জাতির পরবর্তী খলিফা রসল্লাহ্লা এই বিষয়ে কোনো নিদর্শনা দিয়ে যাননি যাতে পরবর্তীতে কোনো মতভেদ দেখা দেয় এই অবস্থায় অভিজ্ঞ প্রজ্ঞাবন সাহাবিগণ একাত্রিত হয়ে খেলাফাতের বিষয় আলোচনা শুরু করলেন কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল আনসার ও মুজাহির সাহাবিগণ নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খেলাফাতের দাবিতে যুক্তি তুলে ধরছিলেন বিতর্ক যেন উত্তপ্ত হতে চাচ্ছিল ঠিক তখনই হজরত উমার ফারুক রদিয়া তালা সামনে এসে দৃঢ়খণ্ঠে ঘোষণা করলেন মুসলিম উম্মার নেতৃত্বের যোগ্য হলেন হজরত আবুবকর সদ্দিক রিয়তাল আল্লাহর কসব তিনি আমাদের প্রকৃত নেতা রসল সাল্লামের পর আজ আমি তার হাতে বায়াত গ্রহণ করছি এই ঘোষণা দিয়ে তিনি আবু নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন এরপর থেকে একে অন্য সাহাবিরাও তার পদনক অনুসরণ করে আবু বক্কর রদিউল্লাহতালয়ের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন অবশেষে মুসলিম উম্মা এই ঐক্যমতে পৌঁছালো প্রিয় নবীর পরে আবু বক্কর তালা হবেন প্রথম খলিফা এরপর শুরু হল প্রিয় নবীর দাফন ও কাফনের প্রস্তুতি রসুল্লাহ সাল্লাইসাল্লামের ঘরেই তার গোসলের ব্যবস্থা করা হলো কিছু সাহাবি এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন তখন তারা বলেছিলেন আল্লাহর কসব নবীজির দেহ মোবারক থেকে এমন সুবাস সরাস ছিল যা দুনিয়ার কোনো সুগন্ধিতর সঙ্গে তুলনা নয় তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের ঘেরান ঘর ভরে গেছে এ সময় এক সাহাবি অনুরোধ করে বললেন আমি কি এই পবিত্র কাজে অংশ হতে পারি হজরত উসামা ইবনে জায়েত রাদি আল্লাহ তালা পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলি উঠেন হে আল্লাহ রাসুল আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করলো যা আর কখনো ফিরে পাওয়া যাবে না আজ ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল আজকের দিনটা গোটা মানব জন্য সবচেয়ে গভীর শোকের দিন হজরত আলী রদিয়াল্লাহ তালা হজরত আব্বাস রদিয়াল্লাহ তালা রসুল সাল্লাহ সাল্লামের পবিত্র দেহ মোবারকে গোসল করানোর কাজ শুরু করলেন এবং হৃদয় বিদারক মুহূর্তে হজরত আলী রদিয়াল্লাহ তালা চোখের পানি ধরে রাখতে পারলেন না তার চোখ দিয়ে অবিরাম অস্ত্র ঝর হৃদয় শোকে ভরে গিয়েছিল তিনি বলেছিলেন আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম সবচেয়ে পবিত্র ই সুল আল্লাহ আপনার দেহমোয়ারকের মতো সুবাস আমি আর কখনো অনুভব করিনি সাহাবিগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন গোসল শেষে নবীর জন্য তিনটি কাপনের কাপড়ের ব্যবস্থা করা হলো কিন্তু এরপরে সাহাবিদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতভেদ দেখা দিল কেউ প্রস্তাব করলেন ওহুদের শহীদের পাশে দাফন করা হোক আবার কেউ জান্নাতুল বাকির কবরস্থানে দাফনের প্রস্তাব দিলেন এমন বিভ্রান্তির মধ্যে হজরত আবুবক্কর সিদ্দিক রদিয়াল্লাহ একটি গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দিলেন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন নবীকে সেখানেই দাফন করা উচিত যেখানে তিনি ইন্তেকাল করেছেন আর তিনি আরও বলেছেন যেন তাকে এমন স্থানে দাফন করা হয় যেখানে মসজিদ বানানো না হয় এই নিদর্শনার ভিত্তিতে নবীজির দাফনের স্থান নির্ধারিত করা হলো হজরত আয়সারাদি আল্লাহ তালের ঘরেই যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন এরপর সামনে আসে আরও একটি প্রশ্ন নবীজির জানা যায় যার পেছনে সাহাবারা সবসময় নামাজ পড়ছেন তার জানা যায় কে ইমাউতি করবে পরামর্শ বর্ষক্রমে ঠিক হল কেউ নির্দিষ্টভাবে ইমাম হবে না বরং সাহাবারা পর্যায়ক্রমে দলে দলে জানাজা পড়বেন প্রথম নবীজির পরিবার জানাজা অংশ নিলেন এরপর মুজাহিদগণ তারপর আনসারগণ এবং মদিনার সাধারণ মানুষজন এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পন্ন করলে। জানাজা নামাজ শেষ হবার অনেকক্ষণ পর রহমাতল্লিল আলামী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পবিত্র দেহ মুবারক দাফন করা হয় এবং তিনি চিরদিনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে চলে যান এরপর হজরত ফাতে মোবারকের স্থানে উপস্থিত হলেন তিনি মাটি শুয়ে কান্নায় ভেঙে পড়লেন বললেন আব্বা যান করে আজ মদিন এত নিঃশব্দ কেন কেন বাতাসে আর আপনার কোমল কণ্ঠস্বর শোনা যায় না বুক ভরা কষ্ট নিয়ে তিনি আর্তনাদ করে বললেন ই আর আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একাত্রিত হব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী এখন আমার কাছে শুধুই শূন্যতা এই দিকে হজরত বিলাল রাজি আল্লাহ ছিলেন নিঃশব্দ বাকরুদ্ধ তিনি মসজিদ নবীর এক কোণে হিস্তির হয়ে বসেছিলেন যেন সময় থমকে গেছে তখন কিছু সাহাবি তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন হে বেলাল আপনি দয়া করে একবার আমাদের জন্য আজান দিন যাতে আমাদের হৃদয় নবীজির স্মৃতি আবারও জাগরত হয় হজরত বিলাল রাজি আল্লাহ তালা আজান দেওয়ার জন্য দাঁড়ালেন তার কণ্ঠ থেকে বেশে এলো আল্লাহ আকবর আল্লাহ আকবর সেই সুমধুর ধ্বনি যা এক সময় মদিনাকে জাগিয়ে তুলত কিন্তু আজ সেই ধনী কান্নায় রূপ নিল যখন তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তখন তার থেকে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো আর যখন উচ্চারণ করলেন আন্না আসাহুল্লাহ তখন গলা আটকে গেল তিনি আর উচ্চারণ করতে পারলেন না কান্নায় ভেঙে পড়লে। মিনারের উপরে বসে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন পুরো মদিনা যেন মুহূর্তে বিচ্ছন্নতায় ডুবে গেল অবশেষে তিনি বললেন যেই শহরে রাসুল্লাহ সাল্লাই্লাম নেই সেই শহরে আমি কিভাবে থাকবো এই মদিনা এখন আমার জন্য নয় এবং সেই দিনই তিনি প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন এরপর আর কখনো তিনি আজান দেননি শুধু একবার সারা হজরত উমার রদি আল্লাহ তালা যাকে মানুষ বলতো কঠোর হৃদয়ের অধিকারী ও শক্তিমান নেতা তিনি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তিকালের পর যেন ভেঙে পড়লেন একদিন তিনি রাস্তার পাশে নিঃসঙ্গভাবে বসেছিলেন চুপি চুপি বলছিলেন আমি যখন নবীর কবরের দিকে তাকাই তখন মনে হয় তিনি যেন উঠে এসে বললেন ও হেউমর কেদো না আমি তো আসি তোমাদের মাঝে কিন্তু তিনি তো আর ফিরবেন না সেই অমর উমর রদি আল্লাহ তালা যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার ধারে বসে বসে একা একা কাঁদছে হজরত উমর রদি আল্লাহ তালা একদিন দেখলেন যে শয়তান রাস্তার পাশে বসে অজরে কাঁদছিল তখন হজরত উমর রদি আল্লাহ তালা শয়তানকে জিজ্ঞাসা করল হে শয়তান তুই কেন কাঁদছিস তখন শয়তান বলল আজ থেকে আর কখনো পৃথিবীতে এমন একজন মানব আসবে না যিনি মানুষের অন্ধকার হৃদয়কে ইমানের আলোয় আলোকিত করবেন যিনি আল্লাহ সৃষ্টির মুক্তির বাত্রা এনেছিলেন শয়তান জান এই মুহূর্তের পর মানুষ বিভ্রান্তিতে পড়বে কিন্তু তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি তাই সে চিৎকার করে বলছিল হায় আফসোস যদি এই আখিরি জমানার নবী বেঁচে থাকতো আমি তাকে দ্বারা আমার সুপারিশ করাতাম এভাবেই হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহ তালায় হৃদয় যেন শূন্য বিচূর্ণ হয়ে গেল একদিন তিনি নবীর কবরের পাশে বসে কান্না জড়িত কণ্ঠে বললেন ইয়ার সুল আল্লাহ আমি তো সব সময় আপনার ছায় ছিলাম আপনার সঙ্গে এসেছি আপনার সঙ্গে কেঁদেছি কিন্তু আজ তো আপনি নেই আমি একা হয়ে গিয়েছি আমি কিভাবে বাঁচব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পর হজরত আবু বক্কর রদিয়াল্লাহ তালা মাত্র দুই বছর বেঁচেছিলেন তবে সেই দুই বছরই তার জীবনের সবচেয়ে বাড়ি সময় প্রতিটা মুহূর্ত ছিল অপেক্ষায় আর বিরহের অবশেষে হজরত আবুকরদুল্লাহ তার ইন্তেকাল করলেন এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কবর মোবারকের ঠিক পাশেই তাকে দাফন করা হলো তখন মদিনার আকার যেন আরেকবার কান্নায় ভেঙে পড়ল বাতাসে যেন ভেসে বেড়াচ্ছিল বিদায়ের দীর্ঘ শ্বাস হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছিলেন দয়ার সাগর মায়ার নবী তার উন্মতির প্রতি ভালোবাসা ছিল সীমাহীন তিনি কাঁদতেন আমাদের জন্য দোয়া করতেন আমাদের জন্য আমাদের পরিণতির কথা ভেবে শঙ্কিত হতেন তো প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্লাহ আদর্শে আমাদের জীবন গড়ি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ